ইসকনের নেতাকর্মী এবং ইসকনের দায়িত্বপ্রাপ্ত ধর্মীয় প্রচারক বা ধর্ম প্রচার করে তাদের মাধ্যমে যে বহু শিশু নির্যাতন এবং যৌন হয়রানির ঘটনা ঘটেছে, এটা কিন্তু পত্রপত্রিকা সেভাবে আসে না, বলেন অনেকে জানে না। এইটা আমরা বেশ কিছু রিসার্চ রয়েছে বাংলাদেশ এবং আন্তর্জাতিকভাবে, যে রিসার্চগুলো যদি দেখা যায় তারা ইসকন রয়ের একটা উইং হিসেবে বিভিন্ন দেশে কাজ করে, আর এই কাজ করতে গিয়ে বিভিন্ন দেশে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। ইসকন যে কাজগুলো করে, তারা যদিও তাদের কার্যক্রম, তাদের ম্যানিফেস্টো, তাদের বুকলেট, তাদের যে আর্টিকেলস, তাদের যে পাবলিকেশনে যে সমস্ত কাজগুলোর কথা বলা হয়, কিন্তু বাংলাদেশে আসলে সেই কাজগুলো তারা করে না, বরং রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য ইসকন মাঠে উঠে পড়ে লেগেছে। এবং বিগত সময় এই যে আপনি যে মাওলানা মহিবুল্লাহর কথা, মুসলমানদের সাথে চ্যালেঞ্জ বা মুসলমানদের বিলিভের ইয়ের যেটা এগেনস্টে যায়, সেটা হচ্ছে কাউ প্রোটেকশন, তারা গরু নিধনকে যাতে না হয়, এই থিওরিতে এগুলো হচ্ছে তাদের কার্যক্রমের মাধ্যমে ধর্মীয় বাণীকে প্রচারের জন্য তারা আসলে কাজ করার কথা বা করে, তারা দাবি করে, কিন্তু বাস্তবে আসলে এটা না। যেমন তারা যে সমস্ত কাজ কারবার করে, যেগুলো বাংলাদেশে যেটা করে সেটা হচ্ছে, আমি আসতেছি একটু পরেই, তাদের এই কাজ কারবার ধর্মীয় প্রচার প্রসারণার নামে তাদের একটা পার্টিকুলার অর্গানাইজেশন, স্পেশালি র এর কার্যক্রম বাস্তবায়নের জন্য এগুলো একটা গ্রাউন্ড ওয়ার্ক তৈরি করে, যার কারণে এই ইসকনকে অনেক দেশে নিষিদ্ধ করা হয়েছে। আপনি ধরেন সিঙ্গাপুর, মালয়েশিয়া, কানাডা, এই সমস্ত দেশে ইসকনের কার্যক্রমগুলোকে নিষিদ্ধ করা হয়েছে। এবার আসি বাংলাদেশে ইসকন। বাংলাদেশে সোফার আমি ভুল না করে থাকলে গোবিন্দ দা আমাকে কারেক্ট করতে পারে, 1980 সালের থেকে ইসকনের কার্যক্রম বাংলাদেশে শুরু হয়। সেটা হচ্ছে তারা ধর্ম প্রচারের নামে। আমরা যদি 2000 এবং এই যে ধর্ম প্রচারের নামে ইসকনের কার্যক্রম কি হারে বৃদ্ধি পেল, এটা হচ্ছে দেখেন, আমরা যদি 1980-কে বেজলাইন ধরি, 1980 সাল থেকে 2009 সাল পর্যন্ত বাংলাদেশে ইসকনের স্থাপনা, প্রতিষ্ঠান, মন্দির যাই বলেন না কেন ছিল মাত্র 35টা। বাট 2009 সাল থেকে 2024 সাল বা 25 সালে এসে এটা দাঁড়িয়েছে 100টার উপরে, which is আপনার গত 40 বছরে, আমরা যদি 30 বছরে ছিল মাত্র 35টা, আর এই হাসিনা সরকারের আমলে লাস্ট রিজিমে এইটা বৃদ্ধি কয়েক গুণে, 3 গুণে বেড়ে সেটা আরো 65টা বেড়েছে এভাবে। এবার আসলে বাংলাদেশে আসলে তারা কি কাজগুলো করে? বাংলাদেশ অফকোর্স তারা বলে থাকে যে আমরা নিরীহ, আমরা ধর্ম প্রচার করি বিভিন্ন এলাকাগুলোতে, স্পেশালি ঢাকা, সিলেট, চিটাগাং, তারপর হচ্ছে ঠাকুরগাঁ, এই সমস্ত একটু অঞ্চলগুলো এবং বিশেষ করে একটু অনগ্রসর এলাকাতে তারা ভালো কাজ করে, এটা তারা দাবি করে। কিন্তু আমরা যদি ইসকনের কার্যক্রমগুলোকে যদি একটু অ্যানালাইসিস করি, সেটা আমরা দেখি, আমরা দেখেছি যে যেমন জমি দখল, সন্ত্রাসী কায়দার জমি দখল এবং জঙ্গি তৎপরতা লিপ্ত, এটা তাদের বিরুদ্ধে একটা অন্যতম এলিগেশন রয়েছে। যেমন ২০০৯ সালে ঠাকুরগাঁতে তারা ঠাকুরগাঁর আউলিয়াপুর ইউনিয়নে যে জমি দখল করে তারা মন্দির বানাবার চেষ্টা করেছে। ২০১৮ সালে সিলেটে ব্যক্তি মালিকানাধীন জমি দখল করে মন্দির বানাবার চেষ্টা করেছে। এই যে ভূমি আগ্রাসন, তাদের বিরুদ্ধে একটা অন্যতম অ্যালিগেশন যে তারা ভূমি আগ্রাসন করে থাকে। মন্দিরের নাম ব্যবহার করে তারা এই যে যারা এই ইসকনকে ভালোবাসে বা ইসকনের যারা অনুসারী তাদের কাছ থেকে অর্থ কালেক্ট করে। বাট এই অর্থ কালেক্ট করে তাদের কল্যাণে ব্যয় না করে ভিন্ন একটা দেশে পাচার করে, এইটা তাদের বিরুদ্ধে একটা বড় অ্যালিগেশন রয়েছে। তার অফকোর্স বলা হয়ে থাকে যে এটা ইন্ডিয়াতে তারা পাচার করে থাকে। নাশকতামূলক কাজের অনেক সংশ্লিষ্টতা তাদের বিভিন্ন সময়ে আমরা দেখেছি। এটা তারা এই যে গত বৎসর যেটা আমরা দেখলাম সাইফুল ইসলাম আলিফ, সম্ভবত সাইফুল ইসলাম, ডাকনামটা আলিফ, অ্যাডভোকেট চিটাগাংয়ে, তাকে হত্যা করা হলো। এবং তাদের তাদের একটা অন্যতম টেকনিক হচ্ছে তারা অঘটন, নাশকতামূলক কার্যক্রম, জঙ্গি কার্যক্রম, সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে তারা অন্যের উপরে দোষ চাপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট পারদর্শী। তারা এটা অনেক সময় করে। আমরা তারপরে আরো যে বিষয়গুলো তাদের বিরুদ্ধে একটা মানে খুব কঠোর অ্যালিগেশন, যেটা শিশুদের শারীরিক, মানসিক নির্যাতন এবং যৌন নির্যাতনের ঘটনা অনেক ইসকন কর্মীদের বিরুদ্ধে রয়েছে। আমরা সবসময় বিগত সময় শুধু দুর্ভাগ্যজনক, আমি একটা অফ the রেকর্ডে একটা ইনফরমেশন বলি আর কি, সেটা হচ্ছে কোনো কারণে কোনো আলেম ওলামা দ্বারা যদি কোনো একটা শিশু নির্যাতনের ঘটনা ঘটে, এইটাকে যেভাবে ফলাও করে, ফুলিয়ে ফাঁপিয়ে যেভাবে তোলা হয়, ব্রডকাস্ট করা হয়, দুর্ভাগ্যজনক যে ইয়েদের ইসকনের নেতাকর্মী এবং ইসকনের দায়িত্বপ্রাপ্ত ধর্মীয় প্রচারক বা ধর্ম প্রচার করে তাদের মাধ্যমে যে বহু শিশু নির্যাতন এবং যৌন হয়রানির ঘটনা ঘটেছে, এটা কিন্তু পত্রপত্রিকা সেভাবে আসে না, বলেন অনেকে জানেই না। এইটা আমরা বেশ কিছু রিসার্চ রয়েছে বাংলাদেশ এবং আন্তর্জাতিকভাবে, যে রিসার্চগুলো যদি দেখা যায় তারা ইসকন রয়ের একটা উইং হিসেবে বিভিন্ন দেশে কাজ করে, আর এই কাজ করতে গিয়ে বিভিন্ন দেশে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে তারা ভারতীয় আধিপত্যবাদকে প্রত্যেকটা দেশে স্পেশালি বাংলাদেশে তারা প্রতিষ্ঠিত করতে চায়। আপনাদের নিশ্চয়ই মনে আছে বুয়েটের মেধাবী স্টুডেন্ট আবরার হত্যাকাণ্ড। আবরারের আসল দোষটা কি ছিল? পানি নিয়ে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সে একটা পোস্ট স্ট্যাটাস দিছে। সেই স্ট্যাটাসে এবং তাকে নির্মমভাবে হত্যা করা হলো। সেই হত্যাটা কে করেছে? অমিত শাহ। অমিত শাহ হচ্ছে ইসকনের একটা কর্মী এবং খুব ভালো। এরকম যে তারপর হচ্ছে চিটাগাংয়ে আপনার এই যে কি বলে আপনার এই যে বিভিন্ন ধরনের গ্যাস বা আগ্নেয়াস্ত্র দিয়ে মহড়া এবং এগুলো দিয়ে মানুষের মধ্যে ভীতি সন্ত্রাস করা, ভীতি সন্ত্রস্ত করা এবং ভীতি কি বলে এস্টাবলিশড করা, যেটাকে আমরা বলি ফিয়ার, এগুলোকে এস্টাবলিশড করার জন্য বহু অ্যালিগেশন তাদের বিরুদ্ধে রয়েছে। এবং আরেকটা বিষয় দেখবেন, ইসকনের বিরুদ্ধে স্পেশালি যখনই এই রিসেন্ট ডেজে আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ইসকনের বিরুদ্ধে কেউ কোনো কথা বললেই সাথে সাথে দেখবেন যে ভারত একেবারে উঠে পড়ে লাগে। আমি যদি ছোট্ট দিয়ে একটা উদাহরণ দেই, সেটা হচ্ছে দেখেন, গত বছর চিন্ময় দাসকে যখন গ্রেপ্তার করা হলো, চিন্ময় দাসকে গ্রেপ্তার আগে সে দু একটা বক্তব্য দিয়েছিল। একটা বক্তব্যে সে বলেছিল যে আমরা সনাতন ধর্মাবলম্বীরা অবিভক্ত ভারতের ভূমিপুত্র। একটা বক্তব্যতে বলেছিল, সম্ভবত এটা সেপ্টেম্বর মাসের, গত বছর সেপ্টেম্বর মাসের, sometimes in September, maybe first week or second week. আবার অক্টোবরের দিকেই সম্ভবত আরেকটা বক্তব্য দিয়েছিল যে আমরা এখানে উড়ে এসে বসিনি, আমরা এদেশে আসছি এবং ভারতীয় কি বলে অভিন্ন ভারতকে গড়ার একটা স্বপ্ন দেখি। আপনি দেখেন, সাথে সাথে যখন এই পরবর্তীতে এই চিন্ময় দাসকে যখন গ্রেফতার করা হলো, তখন দেশে বিদেশে কিভাবে আলোচনা সৃষ্টি হলো এবং ভারত কিভাবে তাদের উষ্মা প্রকাশ করলো, ভারত কিভাবে ইন্টারফেয়ার করলো। আপনি যদি ঠিক একইভাবে দেখেন, আমি ধরে নিচ্ছি চিন্ময় দাস হিন্দু ধর্মাবলম্বী, ঠিক একইভাবে যদি আমরা গয়েশ্বরচন্দ্র রায়কে রাস্তায় পিটানোর ঘটনা তো আপনারা কম বেশি দেখেছেন, মনে থাকার কথা সবাই। গয়েশ্বর রায়কে যখন পিটানো হয় তখন কিন্তু ভারত এভাবে,
আবার আসবে, শেষ করতে হবে।
আমি শেষ করে দিচ্ছি। গয়েশ্বর রায়কে যখন পিটানো হয় তখন কিন্তু ভারত এভাবে উঠে পড়ে আসে না বা এভাবে ইন্টারফেয়ার করে না। তদ্রূপ নিপুণ রায়কেও সম্ভবত একবার পিটাইছে বা এরকম। তাদের উপরে যখন আক্রমণ করা হয় তখন কিন্তু এভাবে তাদের ইন্টারফেয়ারেন্সটা আমরা ইয়েদের কাছ থেকে, ভারত অথবা ইসকনের কাছ থেকে দেখি না। তাহলে ইসকন এই যে সমস্ত কাজগুলো করলো, আমি পরবর্তী সেগমেন্টে বলবো যে আসলে তাদের এই কার্যক্রমগুলো বাংলাদেশি আইনে সন্ত্রাসী কার্যক্রমের মধ্যে পড়ে কিনা এবং তাদের যে নিষিদ্ধের দাবিটা। তাহলে ইসকন যে কাজগুলো করে, তারা যদিও তাদের কার্যক্রম, তাদের ম্যানিফেস্টো, তাদের বুকলেট, তাদের যে আর্টিকেলস, তাদের যে পাবলিকেশনে যে সমস্ত কাজগুলোর কথা বলা হয়, কিন্তু বাংলাদেশে আসলে সেই কাজগুলো তারা করে না।
হুম, জি,
বরং রয়ের এজেন্ডা বাস্তবায়নের জন্য ইসকন মাঠে উঠে পড়ে লেগেছে এবং বিগত সময় এই যে আপনি যে মাওলানা মহিবুল্লাহর কথা বললেন, তারপর হচ্ছে জুলাই যোদ্ধা আরেকটা ইয়াং তরুণ মাওলানাকে কন্ডাক্টের কথা, এবং তারা আমরা বিগত সময়ে এটা দেখেছি এবং তারা সবসময়, বিশেষ করে আপনি যদি দেখেন, ছোট্ট এই কথাটা বলে আমি শেষ করব।
হুম,
কেউ যদি ইসকনের বিরুদ্ধে কথা বলে, আপনি দেখবেন যে সে এটা তারা পরিকল্পিতভাবে আজ থেকে এক মাস পরে, ২ মাস পরে, ৩ মাস পরে একটা তাদের উপর আক্রমণ আসে এবং তাদের আক্রমণের ধরনগুলো, তাদের গুণগুলো যদি আপনি দেখেন, তাদেরকে পিটানো, তাদেরকে যে নির্যাতনের মোর অর লেস সেম আপনি দেখবেন। তো নিঃসন্দেহে যে এখন যে আসলে ইসকন যে কার্যক্রমগুলো বাংলাদেশে চালাচ্ছে, এইটা অনেকটাই বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। গভর্নমেন্ট যদি এক্ষেত্রে কঠোর পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে ভবিষ্যতে এই ইসকন মানে গলার কাঁটা হয়ে দাঁড়াবে।
হুম, জি,
আমরা বিগত দিনে যে গত ৩০ বৎসরে যে ইসকনের উত্থান আমরা দেখেছিলাম, মাত্র ৩৫টা ইনস্টিটিউশন ছিল তাদের। আর গত ১৫ বৎসরে সেটা ১০০টায়, মানে টোটাল ৬০ থেকে সরি ১৯৮০ থেকে এই ২০২৫ পর্যন্ত যেভাবে ফুলে ফেঁপে যেভাবে বড় হচ্ছে এবং তারা যে ধর্মের নামে যে জঙ্গি এবং সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, এটাকে এখনই স্টপ করতে হবে। ধন্যবাদ।
জি।